আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। খুবই সুন্দর কিন্তু হচ্ছে একদমই আহমেদাবাদের একটা বুটিক কালেকশন নিয়ে আসছি। এটার মেটেরিয়ালসটা আমি বলে দিচ্ছি, এটা হবে শার্টিন কটন ম্যাটেরিয়ালসের মধ্যে সুন্দর একটা বুটিকের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে শ্রেয়া কোম্পানি, যেটা নাকি হচ্ছে খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশন হবে। আর ওড়নাটা হবে একদম একটা হ্যান্ডলুম দোপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। খুবই সুন্দর চারটা কালারের ডিজাইন হবে, চারটা কালারই দেখাবো। আর যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। সো আমি প্রত্যেকটা ডিজাইন একে একে দেখাবো। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে শ্রেয়া ফেবের কিন্তু হচ্ছে মানে প্রোডাক্ট, একদমই আহমেদাবাদের, একদম জেনুইন আহমেদাবাদের কিন্তু হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন নেকে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা আছে, মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে একটু স্বাধীন টাইপের থাকবে। আর এটার যে দামান পোর্শনটা কিন্তু হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালারের টোন টু টোন ম্যাচিং করে কিন্তু পাইপিংটা করা আছে। হাতা কাপড়টা সাইড থেকে বেরোবে, পর্যাপ্ত বহর দেওয়া আছে, প্যাটেলে যেরকম বহর থাকে অনেক এরকম বহর দেওয়া আছে। আর চাইলে কিন্তু হচ্ছে দামানে এবং হাতায় কিন্তু আপনি এটা দিয়ে ডিজাইন করে নিতে পারেন। সুন্দর করে একটা প্যানেল করা আছে, আর প্যানেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় সাইডে আছে। সো আপনারা যেভাবে খুশি কিন্তু বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড টু হান্ড্রেড কটনের একটা প্যান্ট পাবেন, আর হ্যান্ডলুম দুপাট্টা পাবেন, মানে হাতের যে তাঁত হয় এই হাতের তাঁতের কিন্তু হচ্ছে দুপাট্টা। আর এই হাতের তাঁতের কিন্তু হচ্ছে এই যে জারিটা, এটা কিন্তু হ্যান্ডলুম ছাড়া পসিবল না। সো জিনিসগুলো কিন্তু অথেন্টিক, একদমই ডিফারেন্ট একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে অনেকটা অরিজিনাল গঙ্গা প্যাটার্নে কিন্তু হচ্ছে কালেকশনটা রয়েছে। মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে একদম একটা, দেখেন আপনার একটু আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা স্ট্রাকচারের মধ্যে কিন্তু রয়েছে। যারা একটু ডিফারেন্ট কিছু পড়তে চান একদম ফেব্রিক ডিফারেন্ট মেটেরিয়ালসের মধ্যে, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে আহমেদাবাদের অরিজিনাল বুটিক কালেকশন কিন্তু রয়েছে। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, চারটা কালারই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে একটা মাস্টার কালার, খুবই সুন্দর একটা কিন্তু মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু হচ্ছে নেক থেকে সুন্দর ডিজাইনটা পাবেন। ডিজাইন কিন্তু সবগুলো সেম থাকছে, শুধু কালার টেস্টটা কিন্তু আলাদা। তো যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর ওড়নাটা কিন্তু হচ্ছে একদম হ্যান্ডলুম দোপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন আমি দুপাট্টার পাল্লুটা ধরে দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখেন কত সুন্দর করে দুপাট্টাটা হচ্ছে ডিজাইন করা। এখানে কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা টার্সেলের মতো করে ডিজাইন করা আছে, দেখার মতো একটা দুপাট্টা হবে, একদমই বুটিক কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় যারা অথেন্টিক বুটিকগুলো খুঁজেন আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন সে ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো কিছুক্ষণের মধ্যেই, দেরি না করে অর্ডার করে ফেলুন। আর খুবই লিমিটেড স্টক আছে। এটা হচ্ছে একদম একটা মেরুনের মধ্যে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। সো চোখ বন্ধ করে নিতে, বাস্তবে আরও সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে, অনেক সুন্দর একদমই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন আউটফিটটা কিন্তু এরকম থাকবে, দেখার মতো একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা প্রাইসটা থাকছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওর লাস্ট কালারটি একদম হিট একটা কালার, ব্লু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই কালারটি দেখিয়ে দিচ্ছি। তো এটারও ওড়না কন্ট্রাস্টটা ধরে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইডে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু উভয় সাইডে কিন্তু হচ্ছে একটা চমৎকার প্যানেল পেয়ে যাচ্ছেন। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। প্রাইসটা থাকছে অনলি সাতাশশো পঞ্চাশ। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। যারা গ্রিন স্মরণিকা শপিং মলে আসবেন আপনারা কিন্তু তিনতলায় একদম অ্যাক্সেলেটার বরাবর উঠলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।